নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় নটা, নটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো আমি হচ্ছে এই বিছানায় ঘুমাই, আর মা হচ্ছে বুনু ওই বিছানায় ঘুমায়। হুম, আর এই এই ঘরটাতে ঘুমাই না, একা একাই ভয় লাগে এই ঘরটাতে। আর কালকে যে বাড়ি থেকে আসছি না, দেখো জামা কাপড় মানে কিছু জিনিস আর কি গুছিয়ে রেখেছি, আর কিছু জিনিস দেখো এখনও ওলট পালট আছে। আর ওই পাশে সেলাইয়ের মানে মানুষের আর কি সেলাইয়ের জিনিস। তো ভাবলাম আজকে আমিও আমার সেলাই যা যা আছে, ও কালকে যেটা শাড়ি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে কালকে আর তোমাদের সাথে ভিডিও তো করা হয়নি। তো এই যে দেখো এই শাড়িটা নিয়ে আসছি। আচ্ছা কেমন লাগবে এই শাড়িটা তোমরা বলো তো? পিঙ্ক কালারের আমার একটা ব্লাউজ আছে, তো ভাবলাম যে এটা হচ্ছে আমাদের এক নামের দিন, না হয় রাত্রিবেলা পরা যাবে, তাই না বলো? সুতি শাড়িগুলো দিনের বেলা পরবো, রাতে তো কিছু শাড়ি পরতে হবে, শাড়ি তো পরতে হবে, কারণ আর চুড়িদার টুড়িদার পরলে একটু কেমন লাগবে, যতই বলো একটা কীর্তন। হ্যাঁ, তো তার জন্যই দেখো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। তো আমাকে বলছে হ্যাঁ অন্যদের কাছে আমরা চারশো টাকা সাড়ে চারশো টাকায় বিক্রি করি, হ্যাঁ তুই সাড়ে তিনশো টাকা দিলি। তো এই শাড়িগুলোর দাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো কত। আমার মানে আমি সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়েছি। আর পাড়টা পিঙ্ক কালারের, এই দেখো এই যে পাড় আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার আমার একটা ব্লাউজ আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর আমি বেশিরভাগটা ভয়েস দেওয়ারই ভয়েস দেওয়ারই চেষ্টা করব, কারণ আমাদের বাড়িতে না, এই বাড়িতে সবসময় লোকজনের আগমন থাকে, তো মানে সামনাসামনি কথা দিলে ভালো হয়, ভয়েসে দিলে এ আসে না তো ও আসে, এই অবস্থা। ওই জন্যেই সত্যি কথা বলতে মেনলি আমার এই ঘরটার করার উদ্দেশ্য হচ্ছে একটা, দেখো যতই আমরা বাবা বাড়িতে থাকি না কেন তবু আসি কিছু কিছুদিনের জন্য আর কি। তো আসার পর কি হয়, ওই ঘরে বুনু থাকে, মা থাকে, আমি থাকি, প্লাস হচ্ছে আরও ধরো সবসময় লোক যাতায়াত করে, আমার অসুবিধা হয়। তো তার জন্যই আর কি এই ঘরটা করা মেনলি। তো ঘরটা করে আমার ভালোই হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আমাদের কিন্তু অনেক আগেই রান্না বান্না হয়ে গেছে, আর দেখো সবাই এখানে খাওয়া দাওয়া করছে। তো এই দেখো আজকে হচ্ছে হচ্ছে কি মুগের ডাল, মুগের ডাল হয়েছে, শাক ভাজা হয়েছে, পাঁপড় হয়েছে। ও করো কিসের জন্যে
নিরামিষ।
নকশা ক হ্যাঁ হ্যাঁ করতেই পারি তুমি তাহলে কি।
রাখি মোর মোর ভাইরাল করছিস কে?
এই দেখো, এই দেখো এদিকে মা আছে গামলা নিয়ে খেতে বসছে, আর এদিকে দেখো জয়, দেখ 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 গামলা নিয়ে খাওয়া হচ্ছে জন্য সরম খাওয়া হচ্ছে।
মোক সবাই কয় যে আপনি রাখির বাবা।
আমাদের কিন্তু সকালবেলা দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়, পরে দুপুরবেলা খাইলে খাই কেউ, না খেলে নাই। মানে ওই বাড়ি আর এই বাড়ির রুটিন একদমই আলাদা, মানে একদমই আলাদা। ওই বাড়ির জগৎ আর এই বাড়ির জগৎ, এই বাড়ি হচ্ছে ভেজালি জগৎ, আমাদের বাড়ি ভেজালি জগৎ। হ্যাঁ, আর আমি দেখো এখানে ওই তোমার হচ্ছে কি গাজর আর হচ্ছে এই যে মটরশুঁটি গরম গরম করব, সেখানে আবার বাড়ি থেকে কালকে ইয়ে নিয়ে এসেছিলাম ম্যাগি, তো সেটাই দিব, মানে একটু অন্যভাবে রান্না করে খাবো। তো আমি এটা খাবো সকালবেলা। আর এদের সকালবেলা ভাত না হলে এদের হবেই না, ভাত না হলে এদের হবেই না, সকালে ভাত লাগবেই, দশটার ভাত। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করুক, আমার খাওয়াটা ততক্ষণ হতে থাকুক। সো বন্ধুরা দেখো, আমি হচ্ছে ওই যে বললাম না খাবার তৈরি করলাম একটা আমার জন্য স্পেশাল। তো এটাতে কিচ্ছু তেল ঠেল কিচ্ছু নেই, ওই গাজর আর হচ্ছে মটরশুঁটি দিয়ে ম্যাগি। এই যে দেখো, এতগুলো আমি খাইতে পাবো না। খাবি তুই? হ্যাঁ, আমি এতগুলো খাইতেই পাবো না। কতগুলো হয়েছে দেখো, অল্প করতে চাইলাম কতগুলো হয়ে গেছে। সো বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমি আমার এই ঘরটা পরিষ্কার করবো, কারণ এই যে এগুলো তো অনেক নোংরা টোংরা জমে জমে গেছে, আর এখন ঘর সব ঘরগুলো পরিষ্কার করতেই হবে, উপায় নেই।
পড়লো।
চলবে না তাও নোংরা করবে, চলবে নিয়ে দরকার। এবার তো মুখের মধ্যে কিছু বাঁধতেই হবে, নাহলে পুরো ধুলো টুলো সব কেমন করে বাঁধতে রে। যাই হোক, দিচ্ছে একটা দে, ইয়ে আগে ঝরো তারপরে দে দে, এটি এটি দিচ্ছে একটা। কি নোংরা, কোথায় এক ঝাড়া দেও তারপরে। তো বন্ধুরা দেখো, পুরো রান্নাঘর মানে ঘর পরিষ্কার করে আসার পর পুরো রান্নাঘর দেখো ফাঁকা করে দিয়েছি, কিচ্ছু নেই। এখন আমি রান্নাঘর পরিষ্কার করবো। আর দেখো আমার অ্যাসিস্ট্যান্টের দেখাই, এই যে দেখো আমাদের আমার অ্যাসিস্ট্যান্ট, একটু হাই করে দাও। তো হচ্ছে আমার এরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, ওদেরকে মানে সব ঘরের যা জিনিসপত্র ছিল রান্নাঘর সব বের করে দিছি। বললাম বসে বসে তোরা খালি মোচ জিনিসগুলো, হ্যাঁ মুছে মুছে আলাদা করে রাখ। তারপর আমি ঘরটা একদম পরিষ্কার করার পর তারপর ওই জিনিসগুলো এনে এনে এই যে তাকগুলোতে সাজিয়ে রাখবো। তো এই হচ্ছে কথা। বাবার বাড়িতে আসলে অনেক কাজ, অনেক কাজ, মানে কি বলবো আর, এক প্রত্যেকদিন এক একটা করে ঘর ধরতে হবে, তাহলেই মানে পরিষ্কার হবে টোটাল ঘর, না হলে হবে না। আজকে আমার ঘরটা করলাম, মানে আমার এই এই ঘরটা, আমার আমার যেটা নিজের ঘর সেটা তো এমনি পরিষ্কার আছে, আর যেটা মা আর বোনের ঘর সেটা করলাম আজকে পরিষ্কার। বাবা আর ভাইয়ের ঘর আছে বাকি, রান্নাঘরটা যদি আজকে করি, আবার কাঁচা রান্নাঘর আছে, মানে অনেক, তো এক এক করে করতে হবে। তার জন্য হয়তো বা ব্লগ ফ্লগ ভালো করে শেয়ার করতে পারবো না, কি আর একটু মানিয়ে গুছিয়ে নিও। সো বন্ধুরা দে দে দেখো, এখন আমাদের মোটামুটি সব কাজ বাজ হয়ে গেছে। এখন আমরা খাবো বড়াই ছালা। আর আমাদের বাড়ির অবস্থা দেখো, দেখো পাশে দেখো, পাশে দেখো, চারপাশে দেখো, ঘরের ভিতরে আছে অনেক লোকজন।
তো খবর পাঠাইলাম যে হলো রেশন নাই, যদি আসে তা আসে পড়ো, এই কথা কই।
তো এই হচ্ছে আমাদের বাড়ির বর্তমানের আবহাওয়া। দেখো মানে সারাদিন এরকম থাকে লোকজন, এই কদিন আমাদের এরকম থাকবে। এমনি নর্মাল টাইমেও আমাদের সবসময় এরকম বাড়িতে লোকজন থাকে। হুম, তো এটা আমাদের নর্মাল ব্যাপার। ওই জন্যই ওই বাড়িতে গেলে আমার একটু অসুবিধা হয়, এই জন্যই অসুবিধা হয়। দেখো আমরা সবাই ঘুরে ঘুরে খাচ্ছি, বেড়ে বেড়ে খাই আমরা। আমার কালী মন্দির দেখো, আমরা এখানে আড্ডা দিই সবাই। আর বাবার বাড়ি মানে অন্য একটা অনুভূতি। আমরা এইভাবেই সত্যি কথা বলতে সবাই মিলে হ্যাঁ হ্যাঁ বেড়াই। বন্ধুরা আমার স্নান কমপ্লিট, আর এদিকে দেখো এখানে চাল মাপা চলছে। তো চলো কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এখন। আর আমার ক্যামেরাটা কেমন কেমন জানি হয়ে গেছে একটু। তো সকালবেলা হচ্ছে ভাত হয়েছে, আর এখন দেখো এখন দেখা রুটি, তারা তোমাদের দেখাচ্ছি, লাভ নেই। এই যে দেখো আমাদের কোনো রকম ঠিক ঠিকানা নেই, আমরা সকালে ভাত খাই, দুপুরে রুটি খাই রুটি খাই, মানে আমাদের যখন যেটা ইচ্ছা আমরা সেটা করে করে খাই। হুম, তো এই যে রুটি দেখো, গরম গরম রুটি, এখন দুপুরবেলা খাওয়া হবে আমাদের। এখন বাজে বিকেল চারটা গড়িয়ে, আর এখন খাচ্ছি খেজুর। এটা কোনো খেজুর খাওয়ার টাইম না, সকালে খেজুর খায়। আর খেজুর খাইতে খাইতে নিয়ে ঢালো ঢালো, আমার ভাই বলতেছে মোক যদি তুই দেখাইস ঢাল খাবো। তো আরে তখন বড়াই খাইছিলাম, মনেই ছিল না যে আমার ঘরের মধ্যে ভাই আছে। হুম, তো দেই নেই, আমরা আমরা খাইছি। হুম, সেটারই একদম রাগ। এই দেখো, আর এগুলো খড়ি অষ্টপ্রহরে রান্না করা হবে। ওগুলো হচ্ছে কাঠ খড়ি, এগুলো হচ্ছে ছাল খড়ি। আমাদের সামনে মিল আছে, ওই যে ওখানে মিল, আর সেখানকার এই ছাল খড়িগুলো আর কাঠ খড়িগুলো অন্য জায়গা থেকে আনছে। হ্যাঁ, এগুলো শুকা হয়েছে, এখন এগুলো সাইডে রাখা হবে, এগুলো দিয়ে রান্না করা হবে অষ্টপ্রহরে।
চলো অনেকক্ষণ আমি সামনাসামনি তোমাদের সঙ্গে কথা বলে সব কিছু শেয়ার করলাম, এখন কিছু কথা বলা যাক। ওই যে বললাম না যে বাবার বাড়ি ভেজালি বাড়ি, ভেজালি বাড়ি বলতে কি বলতো, আমাদের সকালে দশটার মধ্যে ভাত লাগবে, কারণ বাবা তো চাকরি করতো জানোই তো, বাবা আগে নটা সাড়ে নটার দিকে যেত, অফিসে যেত, তো ওটাই আমাদের একটা টাইম ছিল, আমাদের স্কুল ছিল আর কি, ওই টাইমটা এখনও আছে, বাবার ওই সকালবেলা ভাত লাগবেই। আর আমার শ্বশুরমশাইদের কী হয় বলো তো, সকালে জলপান লাগবে, ওদের দুপুরবেলা একবারে ভাত হলেই চলবে। আর আমার বাবার সকাল মানে ভাত লাগবে। আর দুপুরবেলা কী হয় বলো তো, বাবা তো অফিসে ধরো টিফিন নিয়ে যেত, না হলে অন্য কিছু খাইতো আর কি। তো দুপুরবেলা আমাদের হলে হলো একটা আর কি, যেমন আজকে রুটি হয়েছে, এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিবেলা কিন্তু আমাদের তাড়াতাড়ি ভাত তরকারি লাগে, কারণ ওই যে বাবার একটা অভ্যাস, সন্ধ্যাবেলা আসতো অফিস থেকে, এসেই ধরো সাতটা সাড়ে সাতটার মধ্যে কিন্তু বাবা খাওয়া দাওয়া করে নিত। তো ওই অভ্যাসটা কিন্তু এখনও ওই সেভাবেই আছে আর কি। হুম, আর এখন কিন্তু ব্লগগুলো আমার এরকমই হবে, তোমরা কি এরকম ব্লগ দেখতে মানে ইচ্ছুক? যদি ইচ্ছুক থাকো অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু এরকম ব্লগই এখন শেয়ার করব। আর কিন্তু আমাদের অষ্টপ্রহরের মাত্র বারোটা দিনের মতন আছে। হুম, আর এই বারোটা দিন মানে খুব খুব ভেজালে যায় বলতে, এই যে বোঝোই তো তোমরা, রাস্তা কালেকশন করা, তারপরে বাজার কালেকশন করা, তারপরে হচ্ছে বাড়ি বাড়ি যেটা কালেকশন করা স্বাভাবিক। এত বড় একটা অষ্টপ্রহর তো সব মহিলারা করতে পারবে না। অবশ্যই মহিলাদের কিন্তু, মহিলারা ঘর থেকে চাল টাকা সব কিছুই দেয়, কিন্তু অত বড় একটা অষ্টপ্রহর কিন্তু তাদের করা সম্ভব না, তাই না বলো? তার জন্যই কিন্তু ওরাই কিন্তু কালেকশন করে, মানে যে যেটুকু দেয়, দেখো কোনো জোর নেই, রাস্তা কালেকশন করে কোনো জোর নেই, পাঁচ টাকা দশ টাকা যে যেটুকু দেয় আর কি, ছেলেদের মতন ওরকম জোর করে না। তো এইভাবে করে করে কিন্তু তারা এত বড় একটা অষ্টপ্রহর কিন্তু সাজিয়েছে। হুম, তো এই দেখো, এই যে রাত্রির টাইম, আর আমি এখন রান্না করছি পনির ছিল আর ফুলকপি আর হচ্ছে এই গাজর, তারপর হচ্ছে মটরশুঁটি দিয়ে আমি একটা সবজি করব, কারণ নিরামিষ আমাদের বাড়িতে কিন্তু চার পাঁচ দিন আগ থেকে নিরামিষ চলছে, মানে পুরো এক মাস টানা নিরামিষ হবে আমাদের রান্নাঘরে আর কি। আমরা মাংস চাইলে আমরা বাইরে রান্না করে খেতে পারি, কিন্তু রান্নাঘর কিন্তু একদম নিরামিষ। হুম, তো যাই হোক, সেটাই আর কি এখন রান্না করছিলাম একটু ভালো করে। নিরামিষ তরকারি তো জানো একটু ভালো করে রান্না না করলে ভালো লাগে না। আর এখানে দেখো এই যে আমার মা আর ভাই, আমিও ফুল আমি রান্না করছি, আর মা আর ভাই চা আর বিস্কিট সবাইকে দিচ্ছে। এরা দেখো সেই সকাল মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে গেছে, এই যে সন্ধ্যা ছটা সাতটার দিকে ওরা বাড়ি ফিরলো সবাই কালেকশন করে, ওই দশ বিশ টাকা আর চাল হয়তো তিরিশ চল্লিশ কেজি এরকমই আর কি, এরকম মানে তেল কুড়ে তাল এরা করে মহিলারা। তাহলে ভাবো কতটা উৎসাহ এদের মধ্যে। সত্যি খুবই ভালো লাগে, মানে অনেক পরিশ্রম হয় জানি, কিন্তু এই একটা মাস পুরো আনন্দে কেটে যায়। এই দেখো আমার একদম সবজি, পনির অল্প ছিল তার জন্য পনিরগুলো ভাজার পরে আমি গুঁড়া করছি, গুঁড়া করে একদম তরকারির মধ্যে দিছি যাতে সববার একদম সমান হয়, কেউ যাতে ঝগড়া না করে, আমার এইটা বললো আমার সেইটা বললো আর কি। তো সবাই এখন চলে গেছে। আর দেখো বাড়ির অবস্থা, বাড়ির অবস্থা কিন্তু এরকমই থাকবে আমাদের। হুম, তারপরে দেখো ভাই আর আমি বাজারে চলে আসছি একটু মোমো খাওয়ার জন্য। তো আর আমি বাজারে এলে বেশিরভাগ টাইমই মোমো খাই, অন্য কিছু আমি পছন্দ না আর কি। তো চলো আজকের মতন টাটা। বলো এরকম ভিডিও তোমরা দেখতে চাও কি না, তাহলে প্রত্যেক দিন শেয়ার করবো। তো আজকের মতন টাটা।